আমাদের মা বাবারা যদি আমাদের দাদা দাদুকে অযত্ন করে, আমরা তাদেরকে বলবো তোমরা বৃদ্ধা হলে তোমাদেরকে আমরা অযত্ন করব। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিব যে তোমরাও বৃদ্ধ হবা, পারবা? যদি কারো মা বাবা তার তোমাদের দাদা দাদিকে অসম্মান করে, পারবা এই কথা বলতে? তুমি কি বলবা?
আমার এই আয়োজনটা খুবই ভালো লেগেছে এবং আমার বাবা মাকে কখনোই বৃদ্ধাশ্রমে রেখে আসবো না, বাবা মার সঙ্গে ভালো মানবিক আচরণ করব।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
স্যার, কখনো বাবা মার সাথে ভালো না খারাপ ব্যবহার করবো না।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
অনেক ভালো লাগতেছে অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
আমি বাবা মাকে শ্রদ্ধা করবো সবসময়।
তুমি কি বলবা?
আমার বাবা মাকে শ্রদ্ধা করব।
তুমি কি বলবা?
অনেক ভালো লেগেছে আয়োজন।
তুমি কি বলবা?
এই দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই ছোট্ট বাবুটা বলছে আমাদের এই প্রোগ্রামটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আসলে শুধু একজনের চিরস্মরণীয় নয়, সকল ছাত্র ছাত্রীদের মধ্যে আজকের এই প্রোগ্রামটা চিরস্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা শপথ করলাম মা বাবার অবাধ্য সন্তান হব না, মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব না, মা বাবার পরামর্শের বাইরে কোনো কাজ করব না, মা বাবাকে আমরণ সেবা যত্ন করব, মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব না, মা বাবাকে কষ্ট অসাধ্য কাজ করতে দেব না। আমরা আবার ওয়াদা করিতেছি যে আমাদের জীবন চলার পথে মা বাবা, ভাই বোন, চাচা চাচি, ফুফা ফুফি, মামা মামি, খালা খালু, পাড়া প্রতিবেশী, শিক্ষক মুরব্বী কাহার সাথে অসৎ আচরণ করিব না। চাচা চাচি, ফুফা ফুফি কারো নিকট কোনো আবদার করলে যদি আবদার পূরণ করতে না পারে, আমরা সন্তুষ্ট চিত্তে জবাব দেব, হে আল্লাহ আমাদেরকে তৌফিক দাও যে বাবা মা আমাদেরকে ছোট থেকে মানুষ করে এত বড় করছে, আমরা যেন বৃদ্ধা হলে আমাদের মা বাবাকে যেমনটি করে লালন পালন করেছে আমাদেরকে, তেমনটি করে যেন আমরা তাদেরকে লালন পালন করতে পারি। আমার সোনার বাংলায় আর কোনো মা বাবা যেন সন্তান দ্বারা অবহেলিত না হয়। আমার সোনার বাংলায় আর কোনো মা বাবা যেন বৃদ্ধাশ্রমে না যায়। আমিন, আমিন, আমিন। হে আল্লাহ, আমরা এতদিন যা করেছি, আজকে Association for Save the Parents এই সংগঠনের সামনে ওয়াদা করলাম, আগামী কাল থেকে আমরা আমার জীবনকে পরিবর্তন করব। আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা আজকের থেকে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও, আমিন। আমাদের কি করতে হবে? আমাদের মা বাবা এত কষ্ট করে মানুষ করে, তারা আমাদেরকে যে কষ্ট করে মানুষ করতেছে, শেষ বয়সে তাদেরকে কি করতে হবে? উত্তর দাও, কি করতে হবে? আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলনে এসেছি, এটা কেমন মনে হচ্ছে তোমাদের কাছে? এখন আজকের থেকে তোমরা ওয়াদা করলা আগামী কাল থেকে মা বাবার অবাধ্য সন্তান হব না। জোরে বলো, জোরে বলো, আরো জোরে বলো। কোথায় থাক, মনে থাকবে তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই আন্দোলনটা করতেছি, কেমন লাগতেছে?
ভালো।
আমরা আন্দোলনটা করতেছি, কেমন লাগতেছে?
ভালো।
তুমি কি তোমার মা বাবাকে ভালো মতো কথা শোনো?
জি।
আসলে শোনাটা উচিত কিনা?
উচিত।
আসলে কি শোনাটা উচিত কিনা?
উচিত।
আসলে কি শোনা উচিত?
উচিত।
আমরা যে প্রোগ্রামটা করলাম কেমন লাগতেছে?
ভালো।
আমরা যে প্রোগ্রামটা করলাম কেমন লাগতেছে?
অনেক ভালো।
কেমন লাগতেছে প্রোগ্রামটা?
জি, অনেক ভালো।
তোমাকে কেমন লাগতেছে?
অনেক ভালো।
তোমাকে কেমন লাগতেছে?
জি, অনেক ভালো।
তোমাকে কেমন লাগতেছে?
অনেক ভালো।
তুমি কি বলবা?
আমার এই আয়োজনটা খুবই ভালো লেগেছে এবং আমার বাবা মাকে কখনোই বৃদ্ধাশ্রমে রেখে আসবো না। বাবা মার সঙ্গে ভালো মানবিক আচরণ করব।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
স্যার, কখনো বাবা মার সাথে ভালো না খারাপ ব্যবহার করবো না।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
অনেক ভালো লাগতেছে অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলবা?
আমি বাবা মাকে শ্রদ্ধা করবো সবসময়।
তুমি কি বলবা?
আমার বাবা মাকে শ্রদ্ধা করব।
তুমি কি বলবা?
অনেক ভালো লেগেছে আয়োজন।
তুমি কি বলবা?
এই দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই ছোট্ট বাবুটা বলছে আমাদের এই প্রোগ্রামটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আসলে শুধু একজনের চিরস্মরণীয় নয়, সকল ছাত্র ছাত্রীদের মধ্যে আজকের এই প্রোগ্রামটা চিরস্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ, আমরা আশা করতে পারি।
বাবা, তুমি কি বলবা?
আমার কাছে এই দিনটা খুব চিরস্মরণীয় হয়ে থাকবে।
তুমি কি বলবা?
আমাদের এখানে অনেক স্মরণীয়।
তোমরা কি বলবা?
আমি চাই, আমার এই প্রোগ্রামটি ভালো লেগেছে। আমি চাই কোনো সন্তানই যেন তার বাবা মার সাথে অমানবিক আচরণ না করে।
তুমি কি বলবা?
আমারও ভালো লেগেছে, জানে বাবা মাদের সাথে সব সন্তান মানে ভালো ব্যবহার করে।
বাবা, তুমি কি কিছু বলবা?
আজকে অনেক ভালো লাগছে এই দিনটি পেয়ে।
আজকে ভালো লাগতেছে। আমরা কি আর একটা ওয়াদা করতে পারি? মেয়েদের ক্ষেত্রে একটা ওয়াদা করতে পারি? তোমরা কিন্তু এখন বড় হয়ে গেছো। আজকে আমাকে ওয়াদা করো, হাত তুলায়, হাত তুলে ওয়াদা করো, সকলে হাত তুলো, এই সকলে হাত তুলো। আমরা মা বাবার অনুমতি ছাড়া ছেলে কিংবা মেয়ে কেউ পাত্রস্থ হব না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দাও। আমরা আমাদের প্রতিষ্ঠানে 1000 বন্ধু বান্ধবী ও প্রায় 20 জন শিক্ষকের সামনে ওয়াদা করলাম। এই সংস্থা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন 2011 সালে, এই রেজিস্ট্রেশনের পর আমাদের টিমরা তদন্ত করে পেপার কাটিং টিভি মিডিয়ায় শুধু শিক্ষিতরাই মা বাবাকে অবহেলা করতেছে, এই রিপোর্টটাই বেশি। তাই আমরা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান থেকে এটার গণসচেতনা তৈরি করতে চাই, আমাদের সন্তানদের মাঝে ছড়িয়ে দিতে চাই। আমাদের মা বাবা যেমন করে ছোটবেলা আমাদেরকে লালন পালন করেছে, আমরা যেন বৃদ্ধা বয়সে তাদেরকে লালন পালন করতে পারি। আমাদের মা বাবা আমাদের যে স্বপ্ন দেখাচ্ছে, যে স্বপ্ন দিয়ে আমাদেরকে মানুষ করতেছে, তাদের স্বপ্নের জায়গাগুলো যেন আমরা পূরণ করতে পারি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। বাচ্চারা, তোমাদের প্রোগ্রামটা কেমন লাগলো? আরেকটা ওয়াদা করতে হবে, আমরা আগামীকাল থেকে, জোরে বলো, জোরে বলো, আগামীকাল থেকে পারিবারিক যে কূটনীতি হয়, চাচা চাচু খালা খালু কারো নামে কোনো সমালোচনা করব না। আর আমাদের মা বাবারা যদি আমাদের দাদা দাদুকে অযত্ন করে, আমরা তাদেরকে বলবো তোমরা বৃদ্ধা হলে তোমাদেরকে আমরা অযত্ন করব।
আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিব যে তোমরাও বৃদ্ধ হবা, পারবা? যদি কারো মা বাবা তার তোমাদের দাদা দাদিকে অসম্মান করে, পারবা এই কথা বলতে? তোমাদের কেমন লাগলো আজকের প্রোগ্রামটা? আলহামদুলিল্লাহ। আমরা কি তোমাদের যে ওয়াদা করাইলাম, এই ওয়াদা সকলে রাখবা ইনশাল্লাহ? হাত উঠাও। সবগুলো ওয়াদা রাখবা? আমরা আজকে দুজন শিক্ষকের ইন্টারভিউ নিয়ে ইনশাআল্লাহ এই প্রোগ্রামকে সমাপ্তি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা Association for Save the Parents থেকে আসছি। আমরা চাচ্ছি যে আপনি আমাদের এই প্রোগ্রামটাকে কিভাবে নিলেন, আপনি আপনার মা বাবাকে কেমন দেখেন, আগামীতে আপনি এই মা বাবার ব্যাপারে আপনার স্টুডেন্টদেরকে সচেতন করবেন কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। আমি আপনার এই অ্যাসোসিয়েশনের যে কর্মসূচি, এর সাথে আমি আল্লাহ তাআলার বাণী একটা এখানে উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল 23 নম্বর আয়াত এবং 24 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভু তোমাকে নির্দেশ দিচ্ছেন যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। এই আয়াতটা শেষের দিকে বলেছেন যে উফিউ ওয়ালা তানহার হুমা কুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সামনে উফ উফ শব্দটা পর্যন্ত বলবে না। তারপর বলা হয়েছে যে তারপর শেষে বলা হয়েছে যে তারা যখন বয়প্রাপ্ত হবে, বয়োবৃদ্ধ হবে, তখন তাদের জন্য এই দোয়া করবে, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতাকে তুমি সেভাবে তুমি আদর যত্ন করো যেভাবে তারা আমাকে শিশুবেলায় আমাকে যেভাবে তারা আদর যত্ন করে লালন পালন করেছেন। এজন্য আমাদেরকে পিতামাতার প্রতি সবচেয়ে বেশি দায়িত্ব সম্পন্ন হতে হবে, তারা যেন সামান্যতম বিরক্ত না হয়, এই ব্যাপারে আমাদেরকে বেশি দায়িত্ববান হতে হবে। এবং অন্য এক জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এর অর্থ হচ্ছে জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায়, তা মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। এই জন্য আমরা সবচেয়ে বেশি মায়েদেরকে সম্মান করব, পাশাপাশি পিতাকেও আমরা যথাযথ মর্যাদা দিব, সম্মান দিব, তারা যেন কষ্ট না পায়। বিশেষ করে বৃদ্ধাবস্থায় তাদেরকে সবচেয়ে বেশি আদর যত্ন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর বলেছেন স্যার। অত্যন্ত দুঃখিত, আজকে আমরা অনেকক্ষণ ঠান্ডা এখানে দাঁড়িয়ে বাচ্চাদেরকে রাখলাম। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে প্রথম আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। দেশে এবং প্রবাসে যে আমাদের এই লাইভটা দেখতেছেন, আমরা অত্যন্ত দুঃখিত যে এখানে শিক্ষকদের আরও কারো ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমরা পারতেছি না, কারণ প্রচণ্ড শীত, কুয়াশা, আমরা বাচ্চাদেরকে এতক্ষণ দাঁড়িয়ে রাখতে পারতেছি না, জন্যই আমরা অল্প সময়ের মধ্যে আমাদের লাইভটা শেষ করতে চাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, দ্রুত শেয়ার করে দেন। আজকে আমাদের যে অঙ্গীকার, এই অঙ্গীকার হলো আমাদের দেশে যেভাবে বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত হচ্ছে, এইভাবে বৃদ্ধাশ্রম হতে থাকলে কোনো একটা সময় প্রতিটি মা বাবা পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। তাই আমাদের অঙ্গীকার বৃদ্ধাশ্রম বন্ধের অঙ্গীকার। আমাদের এই অঙ্গীকার বৃদ্ধাশ্রম থাকবে, কিন্তু কোনো সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবে না। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ভবিষ্যতে দেখবেন, আমরা আশা করি আপনাদের সার্বিক সহযোগিতা পেলে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বন্ধের যে আন্দোলন, এই আন্দোলন আমরা বিশ্বময় ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এই বৃদ্ধাশ্রম বন্ধের যে আন্দোলন, আজকে যে বৃদ্ধা মা বাবারা রাস্তাঘাটে দেখে অসহায় চিত্র টিভি মিডিয়ায় প্রচার করে একটা মহল ব্যবসায় লেগেছে। তাদের আসলে উদ্দেশ্য মা বাবাকে খেদমত করা নয়, কিছু পয়সা কড়ি তাদের পকেটে ঢুকাতে হবে, এইটাই ছিল উদ্দেশ্য। আমরা এই অবৈধ উদ্দেশ্যকে, মা বাবার সিম্পিতি নিয়ে খেলা বাংলাদেশে বন্ধ করার জন্যই এই উদ্যোগ নিয়েছি। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আমাদের এই লাইভ চলাকালে, ভিডিও চলাকালে আলোচনায় কোথাও কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর হস্তে ক্ষমা চেয়ে, আল্লাহর হস্তে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।